এই যে বন্ধুরা, দর্শক বন্ধুরা দেখেন গোমতীর পাড়ের অবস্থা ভালো না, পানি অনেক উপরে উঠে গেছে। এই যে পানির অবস্থা দেখেন, একেবারে মনে হয় যেন সাগর, এই অবস্থা। অনেক লোক জমা রয়েছে, তারা গোমতীর পানি দেখতে আসছে, আবার কিছু এলাকার লোক আছে। এই যে গাছগুলো যে দেখা যাইতেছে, এই গাছগুলার সাথেই হচ্ছে মূল নদী। মূল নদীর পানি বেড়ে দেখেন একেবারে পাড়ের কাছে চলে আসছে। এই যে
বেশি দূর নেই, সামনে।
এই যে
ও আলাদিন ভাই, তোমার টোয়াই এলে কেন?
একেবারে
বন্যায় ক্ষতিগ্রস্ত লোকজনকে আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বন্যায় দুর্গত এলাকায় বসবাসরত জনগণের জন্য Alexander Memorial high school college কেন্দ্রে, আলেকজান্ডার মেমোরিয়াল ও হাই স্কুল কলেজ কেন্দ্রে আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত লোকজনকে আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য।
এই যে দেখেন আপনারা, বাঁধ রক্ষার্থে স্বেচ্ছাসেবক লোক যারা আছে তারা নদীর বাঁধ রক্ষা করার জন্য নদীর যে যে জায়গায় ফাটল আছে ওই জায়গায় বস্তা দেওয়ার জন্য বস্তা রেডি করছে বালি দিয়ে। ওরা বস্তা রেডি করতেছে বালু দিয়ে। এই হচ্ছে গোমতী নদী, এই হচ্ছে পরিস্থিতি, এই হচ্ছে উৎসুক জনতা।
যাই জ্ঞান।
যাই চলে গেছে।
আর এদিকে অবস্থাটা তাই একটু। সারাদিন পরিশ্রম করে ঠিক আছে, এভাবে বলবে নাকি? আঙ্কেল, আপনি কি সাংবাদিক? Hello uncle, hello, excuse me, আপনাকে বলতেছি, আপনি কি সাংবাদিক?